বন্ধুরা, সাত সকালে আমরা চলে আসলাম আমাদের পিন্টু ভাইয়ের জমিতে। যারা মাছা মা এই নিচে পটল করেছেন, গাছের গ্রোথটা এরকম একদম
আমি বলো বলো পয়সা কাজ হচ্ছে না বলবো।
এক থেকে দেড় মাস বয়স। আর এই ভাই দিচ্ছে, ভাইয়ের গাছের ভীষণ গ্রোথ। পিন্টু ভাই পটলে স্প্রে করছে, কি কি আটবে।
ধরো
আর জমিটায় দশ কাটা একদম পুরো ক্লোজ। আপনারা যারা আপনারা যারা এই পটলটা করেছেন অবশ্যই আপনারা এমনভাবে ট্রিটমেন্টটা করেন আর স্প্রে করতে থাকুন, দাম পাবেন।
আজকে চাষি।
আর চাষি হলো এই মারাত্মক চাষি, অটোমেটিক স্প্রে আর পটলের যত্ন। চাষি আসলে চাষি যদি ভালো হয় তো গাছও এরকম ভালো হবে। চাষিটা হলো এই, আপনারা দেখেন। আর ভাই প্রচুর ভালোভাবে ট্রিটমেন্ট করে আর এই স্প্রে করছে, দিয়ে গাছের কোল্ড ফিল্ড বাড়ানোর জন্য চেষ্টা করছে। তো আপনারাও চেষ্টা করেন, আপনারাও দিতে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষক বন্ধু গ্রুপে সবাইকে ধন্যবাদ।